আসসালামু আলাইকুম, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই চমৎকার একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আচ্ছা, আমি আগে থেকে বলে নিই যে অ্যাপসটার কী কাজ। অ্যাপসটা হচ্ছে আপনার খুবই পপুলার এবং কি আপডেট যে সমস্ত ইংলিশ মুভি, ওই সবগুলো মুভি আপনি এইচডি কোয়ালিটি মানে দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এবং কি আপনি ইউটিউবে যেভাবে টেনে টেনে ভিডিও দেখলে কোনো বাফারিং হয় না, ঠিক ওই রকমভাবে আপনি এই সফটওয়্যারের মধ্যে তেমন বাফারিং ছাড়াই আপনি অনেক ভালোভাবে আপনি ভিডিও দেখতে পারবেন অনলাইনে। পাশাপাশি আপনি কিছু কিছু মুভির আপনি ট্রান্সলেট করতে পারবেন। দেখবেন যে আমরা অনেক সময় মুভি দেখি, হিন্দি মুভি, তো হিন্দি মুভিতে যখন দেখি তখন তার নিচে দিয়ে একটা ইংলিশ সাবটাইটেল উঠে। তো ঠিক ওই রকমভাবে আপনি এই সফটওয়্যারটা দিয়ে যে মুভি দেখবেন সেই মুভিতে কিছু কিছু মুভিতে, আবার সবগুলো মুভিতে আপনার সাপোর্ট না, তো কিছু কিছু মুভিতে আপনার বাংলা ট্রান্সলেট হয়, আপনি মানে বাংলাতে আপনি সাবটাইটেল করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই কাজটা দেখাবো এবং কি এটা কীভাবে করবেন, এই সফটওয়্যারটার মধ্যে কী কী সুবিধা সবগুলো নিয়ে আমি কথা বলবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে মানে রিকোয়েস্ট করব, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। চলুন বন্ধুরা, প্রথমে আপনারা সফটওয়্যারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আইফ্লিক্স সফটওয়্যারটার নাম। চলুন আমরা দেখি, একটু প্লে স্টোরে যাব, দেখবেন চলে আসবে। তো চলে আসলে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন ইউজার। তারপর এখানে তাদের কিছু কথা লেখা আছে, iFlix stream or download from a massive library of shows and movies. যাই হোক, তো অনেক সুন্দর একটা কথা এবং অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে এগুলোই বলতেছিল তাদের এই ইংরেজি লেখাটার মাধ্যমে। তো ফ্রেন্ডস, এই যে দেখেন, তো এখান থেকে আমি আপনাদেরকে একটা মুভি মানে চালু করব, চালু করে দেখাবো। ওকে, তো আমি এই যে ফ্ল্যাশ মুভিটা চালু করব। হ্যাঁ, এই যে ফ্ল্যাশ মুভিটা যখন আসবে তখন আমি এখানে ক্লিক করব। ক্লিক করলে এটা শুরু হবে। তো একটা কথা বলে নিচ্ছি, আমি কপিরাইট ধরবে সেই জন্য সাউন্ডটা কমিয়ে দিচ্ছি।
ঠিক আছে। যাই হোক, আমি কিছুক্ষণ আগে এই মুভিটা দেখতেছিলাম আর কি, তো এতটুকু এসে থেমে গেলাম। তা আপনি নিচের দিকে একটু তাকাইলে দেখতে পারবেন যে বাংলাতে ট্রান্সলেট হচ্ছে। কলমটা আমার বাবা ছিল মারা যাবার আগে, তারপরে সরি, তারপরে কথা বলছে। মানে মোটামুটি অনেক মজার একটি সফটওয়্যার। আপনি এই সফটওয়্যারটা দিয়ে ভালো এনজয় করতে পারবেন ইংরেজি মুভি দেখাতে। ওকে আমি একটা স্পেশাল শো দেখতে রেডি। এই যে ওকে আমি, হ্যাঁ আজকে গোলাগুলি হয়েছিল, তোমার বাবা বেশ কিছু প্রমাণ নিয়ে কাজ করতে, এই আর কি। খুবই চমৎকার। আপনি যত তাড়াতাড়ি পড়তে পারবেন তত ওটা হচ্ছে আপনার সাবজেক্ট। অনেকেই আছে ইংরেজিতে মানে তেমন এক্সপার্ট না, সেজন্য আর কি সবাই আবার বাংলাতে আবার এক্সপার্ট না, তাড়াতাড়িও পড়তে পারেন, আবার অনেকে আছে তাড়াতাড়ি পড়তে পারে। তো যাই হোক, এটা আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা তাড়াতাড়ি পড়েন, আস্তে আস্তে পড়েন, অথবা একটু চোখ নাড়াই গেলেন, ওটা হচ্ছে আপনাদের কাজ। তো ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি ভিডিওটা লম্বা করব না, জাস্ট এতটুকু। এরকম করে আপনি শুধু একটা না, এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন, এই যে চ্যাট একটা আইকন আছে, এখান থেকে ক্লিক করে আপনি বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। উর্দু, থাই, চাইনিজ, এই সেই কত কিছু, বাংলা। তো এখানে চাইলে অফ করে দিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি আরেকটা আছে, আপনি এখান থেকে এই ভিডিওর যদি আরও পর্ব থাকে, এই পর্ব থেকে এই যে এখানে দেখতে পারবেন, ঠিক আছে, এই যে A2। তারপরে হচ্ছে আপনি এটাকে ব্যাক করুন, ব্যাক করে অন্য যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে সেটাও পারবেন। এখানে অনেক ভিডিও আছে, আপনি দেখতে পারবেন। এই উপর দিকে টান দেন, টান দেন, এই যে দেখেন কত ভিডিও, কত অনেক কিছু আছে। আপনি আপনার হিউজ পরিমাণ জিনিস পাবেন যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর সুন্দর জিনিস এই সফটওয়্যারটার মধ্যে দেওয়া আছে। তো বন্ধুরা, বেশি লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য খুবই সরি। তো বন্ধুরা, আবারও বলছি, রিকোয়েস্ট করছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কিছু বলার থাকলে অথবা বকাবকি করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, কারণ আপনাদের বকাবকি না শুনলে আমরা পরবর্তীতে সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি না। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও এবং কি নিয়ে আসতে পারি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।